দর্শক, আমার ড্রাগন বাগানে একটা বেমরুলের বড় একটা মাচা। তো এখানে আমার ড্রাগন ফল প্রচুর পরিমাণে পাকে, কিন্তু কোনো কারণে আমি এখানে যেতে পারি না। তো আজকে এটাকে কিভাবে দমন করা যায়, আমি বাধ্য হয়ে, মানে তারা এমনভাবে আক্রমণ করেছে এখানে, এখানে কোনোভাবে বাগানে সার দিতে পারি না, বীজ দিতে পারি না, কোনো ফলও দিতে পারি না, তো এবং কি ফল কাটতে পারি না। তো এখন আজকে তাকে আমরা ব্রাস্ট করার চেষ্টা করব, দেখি এখান থেকে দূর করা যায় কিনা। যদিও কাজটা ঠিক না, কিন্তু কিছু করার নেই, আমাদের বাধ্য হয়ে সেই কাজটা করতেছি। এখন যে এইখান থেকে আমরা এই বেমরুলের মাথাটাকে আমরা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করব, যেন তারা এখান থেকে চলে যায়। তো দেখতে থাকুন কিভাবে আমরা কি করি। দিছি কেন এইবার দিছি।
আমি হাত খেলাম।